আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর তার যারা উম্মত রয়েছে, তার অনুসারী রয়েছে, তারা সবাই ব্যথায় ব্যথিত হয়েছে। তারা শুধু কষ্ট আর আফসোস আর আফসোস করতে লাগলেন। এই মুহূর্তে শয়তান একটা মানুষের ছোল ধরে মানুষের রূপ ধারণ করে এসে তাদের কাছে বলতেছে, ভাইরা, তোমরা আফসোস করো না, কষ্ট করো না, কষ্ট পেও না, আমি তোমাদের জন্য একটা ছবি আবিষ্কার করতেছি, ছবি তৈরি করে দিচ্ছি, হুবহু তোমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দেখতে হবে। বলল যে কি বাবা, সত্য আপনি পারবেন নাকি? বলে হ্যাঁ পারবো। বলল যে ঠিক আছে, তাহলে আমাদের জন্য এমন একটা ছবি তৈরি করে দেন। ওই শয়তান, ইবলিস শয়তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ নিয়ে একদম হুবহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একটা ছবি আবিষ্কার করলেন। ছবি আবিষ্কার করার পর তখনকার মানুষ ওই ছবির প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারা দেখতে থাকলেন, দেখে মনে তৃপ্তি নিতে শুরু করলেন, কষ্টটা একটু লাঘব করতে শুরু করলেন। এরপরে প্রজন্ম যখন চলে গেল, পরবর্তী প্রজন্ম আসলো, তারা বললেন, আমার বাপদাদারা, আমার পূর্বপুরুষরা এই ছবিটাকে কাগজের ভিতরে সীমাবদ্ধ রেখেছিল, কাজে এটাকে আমরা স্থায়ী করার জন্য একটা মাটি দ্বারা মূর্তি বানাই। কি বানাই? কিভাবে দেখেন, ভালোবাসায় একদম একটা ধর্ম তৈরি হয়। আমরা এটা দ্বারা একটা মূর্তি তৈরি করি। তারা মূর্তি তৈরি করলেন, মূর্তি তৈরি করে তারা সম্মান সূচক ভাবে সেজদা দেওয়া শুরু করলেন। আল্লাহ ব্যতীত গায়রুল্লাহকে যদি সম্মান সূচক ভাবেও সেজদা দেয়, সেটা হবে হারাম। কি হবে? হারাম। তারা হারাম শুরু করে দিল, এখন পর্যন্ত মুশরিক হন নাই। এই প্রজন্ম কি হন নাই? মুশরিক হয় নাই, সেজদা দিয়ে হারাম শুরু করে দিল। এই প্রজন্ম যখন চলে গেল, পরবর্তী নেক্সট প্রজন্ম যখন আসলেন, নেক্সট জেনারেশন, তারা এসে বলল, আমার বাপদাদারা এই মূর্তির পায়ে, মূর্তির কদমে সাজদা দিয়েছিলেন, তারা হয়তোবা ইবাদত মনে করে সেজদা দিয়েছিলেন, আমরা এখন থেকে এই মূর্তির পায়ে সাজদা দেব ইবাদত হিসাবে, নাউজুবিল্লাহ। এখন তারা ইবাদত হিসাবে সেজদা দেওয়া শুরু করলেন, হয়ে গেলেন তারা মুশরিক, নাম হয়ে গেছে ব্রাহ্মণবাদ। দেখেন, ভালোবাসা বেশি প্রদর্শন করতে গিয়ে যেটা নবী করতে বলেন নাই সেটা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করতে বলেছেন কিনা? এমন করতে বলেছিলেন? এমনটা করতে বলেন নাই, কিন্তু তারা করেছেন। করে তারা আজকে নতুন একটা ধর্ম তৈরি করে ফেলেছেন, ব্রাহ্মণবাদ।
সম্মানিত ভাইয়েরা, আমাদের ভিতরেও আমাদের কিছু অবুঝ মুসলমানের সন্তান, তারা এরকম রসুলের প্রতি বেশি ভালোবাসা দেখাতে গিয়ে, যদিও তার মাথা থেকে পা পর্যন্ত সুন্নাতের কোনো লেশমাত্র নাই, কিন্তু তিনি আশেকে রাসূল, বড় আশেকে রাসূল দাবি করেন, আশেকে রাসূল দাবি করে তিনি বিশ্বনবীর প্রতি বেশি ভালোবাসা প্রদর্শন করতে যান। প্রদর্শন করতে গিয়ে দিনের ব্যাপারে ইসলামের ভিতরে কিছু নতুন আবিষ্কার তৈরি করলেন, বিদআত সৃষ্টি করে দিলেন। এই জন্য আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বাণী, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, বিশ্বনবী যা দিয়েছেন, যা করতে বলেছেন তা করব, আর যা থেকে বিরত থাকতে বলেছেন, যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকব। এই মূলনীতি যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে that's enough, আমাদের জন্য যথেষ্ট। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা আমাদের জীবন পরিচালনা করব একদম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত, দিনের শুরু থেকে নিয়ে দিনের শেষ পর্যন্ত আমাদের প্রতিটা কদম, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সেক্টর আমরা পরিচালনা করব। বিশ্বনবী যা করতে বলেছেন তা করব, যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ।